বিশ্ব যোগাসন প্রতিযোগিতায় সাফল্য বালুরঘাটের প্রতিযোগীদের। বিশাখাপত্তনমে হয়ে যাওয়া আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নেওয়া 8 জন প্রতিযোগীর হাত ধরেই এলো 3টি সোনা, 4টি রূপো এবং একটি ব্রোঞ্জ পদক। ভাইজাগ থেকে ফিরতেই ওই প্রতিযোগীদের সংবর্ধিত করা হয় বালুরঘাটের বিভিন্ন মহল থেকে। ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশনের তরফে গত 28শে ডিসেম্বর আয়োজিত হয় ওয়ার্ল্ড যোগা চ্যাম্পিয়নশিপ। সেখানে 14টি দেশের অন্তত 500 জন প্রতিযোগী অংশ নেন। ট্র্যাডিশনাল এবং রিদমিক দুটি বিভাগ ছিল। সেখানে বালুরঘাট বিংশ শতাব্দী যোগা একাডেমির পক্ষ থেকে 3 জন পুরুষ এবং 5 জন মহিলা মিলিয়ে মোট 8 জন অংশ নেন। এর মধ্যে সকলেই পুরস্কৃত হন। সেখানে 3 জন সোনা, 4 জন রূপো এবং একজন ব্রোঞ্জ পদক পান। এই সাফল্যের ফলে জেলার যোগা চর্চার ক্ষেত্রে নতুন উদ্দীপনার সৃষ্টি হয়েছে। কোচ এবং প্রতিযোগীদের এই অবদান জেলা জুড়ে প্রশংসিত হচ্ছে।
ওই খেলাটা হলো 2024 সালে 28শে ডিসেম্বর হয়েছিল অন্ধ্রপ্রদেশ ভাইজাগে। আমাদের জেলা থেকে টোটাল হলো আটজন গেছিলো বিংশ শতাব্দী যোগা একাডেমি থেকে। ওখানে আমি হলো সেকেন্ড র্যাঙ্ক করেছিলাম সাব জুনিয়র গার্লস ক্যাটাগরিতে। ওটা হলো UISF খেলা।
কিরকম লাগছে জেলা থেকে তো জেলাকে তো হচ্ছে রিপ্রেজেন্ট করলে ওখানে, এবং আমরা দেখলাম যে একটা হচ্ছে পজিশনও তুমি ওখানে পেলে, কিরকম লাগছে?
আমার খুবই ভালো লাগছে যে আমি হলো আমাদের জেলা থেকে গিয়ে ওখানে একটা পজিশন পেয়েছি। আমি চাই যাতে আগামী দিনে আমি আরও উঁচু জায়গায় পৌঁছাতে পারি, যাতে আমাদের জেলায় নাম রাখতে পারি। আমি চাই যে এই খেলাতে সবাই আসুক, কারণ কি খেলাটা খুবই ভালো শরীরের পক্ষে। আর এটা করলে শরীর ভালো লাগে। এটা শুধু খেলাই না, এটা হলো এমন জিনিস যেটা করলে মানুষের শরীর ভালো থাকে।
তুমি কত বছর থেকে মানে এর সাথে হচ্ছে যুক্ত আছো?
আমি 2 বছর থেকে।
কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে যে আমি এখানে পৌঁছাতে পেরেছি। তারা তো খুবই খুশি যে শুনেছে যে আমি ওখানে সেকেন্ড হয়েছি। ওরা বলছে যে আরও ভালো কর, যাতে তুই আরও উঁচু জায়গায় পৌঁছাতে পারিস।
ফিউচার প্ল্যান কি আছে?
ফিউচার প্ল্যান চাই যে যাতে আরও আগায় যেতে পারি। এই যে এবার যে সেকেন্ড হয়েছি, চাই যে পরের বার আরও ওর থেকে ভালো করতে পারি। ওই খেলাটা
UISF এ হয়েছিল খেলাটা, এটা হচ্ছিল অন্ধ্রপ্রদেশ ভাইজাকে হয়েছিল। তো সেখানে আমার মেয়ে হচ্ছে এখান থেকে, আমার দক্ষিণ দিনাজপুর থেকে আটজন গিয়েছিল টোটাল। তো সেখানে আমার মেয়ে অন্বেষা সাহা সাব জুনিয়র গার্লস মানে 10 থেকে 12 গ্রুপে সেকেন্ড পজিশন হয়েছে, সিলভার র্যাঙ্ক অ্যাচিভার হয়েছে আর কি।
কিরকম লাগছে?
মানে কিরকম লাগছে বলতে খুবই আনন্দ লাগছে, ভীষণ কষ্ট করে আজকে এত দূর পর্যন্ত পৌঁছানো, আর সমস্ত কিছু সম্ভব একমাত্র হয়েছে আমাদের বিংশ শতাব্দী যোগা একাডেমির জন্য এবং আমাদের যে গুরু, তার শিক্ষাগুরু কোচ সোমনাথ দত্ত একমাত্র স্যারের জন্যই হয়েছে এত দূর পর্যন্ত পৌঁছাতে পেরেছি। মেয়েকে নিয়ে আজকে যেতে পারবো ভাবিনি কখনোই, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার সোমনাথ দত্ত স্যারকে এবং হচ্ছে বিংশ শতাব্দী যোগা একাডেমিকে, যারা এত সুন্দর প্রতিভা যেগুলো বাচ্চাদের মধ্যে আছে তাদেরকে পৌঁছাতে পেরেছে এত দূর পর্যন্ত, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
বুঝলেন?
ও তো স্কুলে খেলতো, তারপরে আমি দেখলাম যে ও যোগাটাকে ভীষণ ভালোবাসে করে, তারপরে তো <clears throat> খোঁজ পেলাম এই ক্লাবের এবং এখানে ভর্তি করালাম। মোটামুটি 2 বছর হলো, 2 বছরের মধ্যেই ও ডিস্ট্রিক্ট খেলে প্রথম, তারপরে স্টেট চান্স পায়, তারপর ন্যাশনাল, আজকে এই ওয়ার্ল্ড কাপ খায়।
খেলাধুলা।
যখন দেখছি ওর মধ্যে যখন এতটা প্রতিভা আছে, আমি ভীষণ মানে চারিদিক থেকে ওকে সাপোর্ট করি যতটা আমার দ্বারা মানে সম্ভব আর কি ধরতে গেলে। আমি নিজে চেষ্টা করি যে না, ওর যখন প্রতিভা আছে যদি আগাতে পারবে করুক, আর তাতে আমার যতই কষ্ট হোক না কেন।
ইউএস।
পদ্মাসন।